কু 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 যেন ভাড়া খেলা হচ্ছে, হাপ্পু হাপ্পু। এই পৃথিবী এরকম কোন কোরআন হাদিস শব্দ আছে? হ্যাঁ কু, যেন বর্ষাকালে পানি হচ্ছে ওই ব্যাঙ ডাকছে ঘ্যাঁ ঘো ঘ্যাঁ ঘো ঘ্যাঁ। বাংলাদেশের লোক ওয়াজ শুনে প্যান্ডেল, ওয়াজ শুনে প্যান্ডেল, আমি আর দুনিয়ায় নিয়ে আমি আসমানে উঠবো এবার। জেকের করতে করতে ওয়াজ না, জেকের করতে আসে, জেকের কোথায় গেল? সে কি দেখে? কু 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 যেন ভাড়া খেলা হচ্ছে, হাপ্পু হাপ্পু। এই পৃথিবী এরকম কোন কোরআন হাদিস শব্দ আছে? হ্যাঁ কু, যেন বর্ষাকালে পানি হচ্ছে ওই ব্যাঙ ডাকছে ঘ্যাঁ ঘো ঘ্যাঁ ঘো ঘ্যাঁ ঘো। একটা কলেমা জিকির করবি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাথায় বড় বড় চুল লেগেছে, যেন ফেরেশতাদের সঙ্গে যুদ্ধ করছে। আর আছে না উতি যদি প্যান্ডেলে উঠতে পারে, আর আপনাদের রাসূলুল্লাহ ঝাঁঝরা করে দিল, রক্তমাখা জুতো। রসুল বলছেন আল্লাহ ওদের ক্ষমা দিলাম, ফেরেশতারা চলে যাও। আর মা খাদিজা কাঁদছে যে আমার সোনার নবী এখন আসছে না কেন? খাদিজা আমার খুব কষ্ট হচ্ছে, তোমার আব্বা মনে হচ্ছে বিপদে পড়েছে। ফাতেমা তোমার আব্বা মনে হচ্ছে বিপদে পড়েছে।
ওরে মা খাদিজা বলেন ডাকি শোনো গো মা ফাতিমা, আর তায়েফেতে গিয়েছেন নবী, হায় কি হলো জানি না। ওরে দেখো বেটি নজর করি রাস্তা পানে চাহিয়া, আর তায়েফে হইতে দয়ার নবী আসছে কি না ফিরিয়া। ওরে ফাতিমা কয় ও আম্মি জান আসছে কে ওই দেখা যায়, আর কিন্তু আমার আব্বা নয় মা, ও মা বিবেকে আমার সাড়া দেয়। মা খাদিজাতুল কুবরা বললেন, বেটি ফাতিমা তোমার আব্বা না কেন? এ রাস্তায় কে আসবে মা? বলছে মা, মাথার থেকে জামা কাপড় সব লাল, ওই রকম জামা গায়ে দিয়ে যায়নি।
আমার আব্বা ও মা গো, কখনো বসে
আবার কখনো উঠে দাঁড়ায়, আবার কখনো পড়ে যায় মা, এজন্য করে আমি পালিয়েছি, আমার আব্বা না। ও মা এদিক ওদিকে পড়ে যাচ্ছে, শুধু আমার আব্বা অমন করে জীবনে হাঁটে না।
মা খাদিজা সাধারণ মেয়ে ছিলেন না,
ও কলিজার টুকরারা সাধারণ নারী ছিলেন না।
মা খাদিজার আর বুঝতে
অসুবিধা না। বলে ফাতিমা
আর একটা বার দৌড়ে যাও।
ফাতিমা যখন ফিরে এসেছিলেন, আল্লাহ রসুল বুঝতে পেরেছে আমার চিনতে পারিনি আমার কলিজা টুকরা।
আবার যখন ভয়ে কম্পিত হয়ে
কদম তুলে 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 যায়, আল্লাহর নবী বুঝতে পেরে বিশ্ব নবী বললেন, মা ওরে আমার মা, আমি তোমার আব্বা মা।
খাতুনে জান্নাত দৌড়ে গিয়ে
আল্লাহ রসুলকে জড়িয়ে ধরলেন, আব্বু রে, কে মেরেছে এমন করে আমার আব্বু, আমি চিনতে পারিনি আমার আব্বু রে।
ও মা খেয়াল মতো আসছে হাঁটি এদিক ওদিক দলা খায়, আর আবার দেখি
লাল পোশাকে মাগো ঢাকা আছে
চেহারায়। ওরে তায়েফে হইতে আসছে নবী
আপন ঘরে ফিরিয়া,
আর যেখানে
রাখেন কদম
অন্যতে যায় সরিয়া। ওরে পায়ের জুতা জমাট হলো
আমার এতিমি নবীর খুন,
আর তবুও তিনি
করিলেন ক্ষমা, সে যে বিশ্ব নবীর গুণ।
আরো জোরে হয় না? একটু লাম মেরে হয় না? না দেখবে। কিছু লোক এখনো ভাবছে যে সুবহানাল্লাহ বলবো না চুপ থাকবো। আল্লাহ আপনাদের সকলে সুবহানাল্লাহ বলা তৌফিক দান, বলেন আমিন। চিল্লে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীর নীতি, আদর্শ, আখলাক, চরিত্র, যোগ্যতা, পাওয়ার, সম্মান একদিকে রাখলে তামাম পৃথিবীর সমস্ত উম্মাদ, সমস্ত মাওলানা, মৌলভী, পীর, দরবেশ, সাহাবী, নবী সব একদিকে করলে আমার নবীর একার সমস্ত দিকের পাল্লা ভারী। জোরে বলো, আর জোরে বলো। হাক্কু হাক্কু করে কাজ না। মোবাইলে যত পাগলামি করবে তত লোক দেখবে, ভাইরাল হবে। আল্লাহু আলিমুম বিজাতিস সুদূর, না বলা কথা বুঝতে পারেন যিনি, তিনি হলেন আমার আল্লাহ।
একটু একটু করে না। আজান আজান ফিরি, আজান ফিরি, ফ্রিতে কিছু হয়? ফ্রি টেনে পাগলা দু ঘন্টা গান করলি আর চার পাঁচ টাকা দেয়। হিন্দু কাওরা বাগদি দেয়। আপনাদের মসজিদের ইমামকে যদি মনে করেন যে খুব খুশি করাবার ভালো কেরাত শুনবো, সাধারণ কেরাতে পঞ্চাশ টাকা দেবেন যে হুজুর নামাজ পড়ে আমার জান ঠান্ডা হয়ে গেছে, পঞ্চাশ টাকা রাখেন চা খাবেন। ও হুজুর চা খেয়ে এসে কোরআন শরীফ খুলবে যে এই বড় কেরাতটা রহমানটা মুখস্থ করবো, করে আরো সুন্দর করে পড়বো, মানুষের ভালো লাগছে। ফের যদি একশো পায় ফের সূরা ইয়াসিন মুখস্থ করবে। যদি কিচ্ছু না দেয় শুধু বলবে আল্লাহু আকবার, কুলু আল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ। আমি গিয়েছি সব করে লে যাই। মুয়াজ্জিন যদি আপনি পয়সা দেন ও আরো ভালো আজান শিখবে, যে এই মহাশয় আমার আজানটা হচ্ছে কিনা দেখো তো, আজান মনে হচ্ছে রেকর্ড হচ্ছে, মনে হচ্ছে বাইরে বাইরে টাইরে যাচ্ছে, এই পঞ্চাশ টাকা দিয়েছে ভালো হয়, অক্ষর টক্ষর যেন ভুল না যায়, আরো ভালো করে আজান দিতে চাই আমি।